সম্পর্কের জন্য অর্থ নয়, বিশ্বাসের প্রয়োজন, আর ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন। জীবনে কাউকে পাওয়ার পর যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবথেকে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। কষ্ট পেয়ে হেরে যাওয়াটা হলো মূর্খতার পরিচয়, আর কষ্টকে উপভোগ করে এগিয়ে যাওয়াটাই হলো আসল মানুষ। ছোট্ট একটা ভুলের জন্য যে চিরদিনের মতো ছেড়ে চলে যায়, ভালোবাসা তো দূরের কথা, সে কখনোই পাশে থাকার যোগ্য ছিল না। দিন যেমন সবসময় রাতের সাথে বদলে যায়, মানুষও তেমনি প্রয়োজন ও সময়ের সাথে সাথে বদলে যায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। স্কুলের পরীক্ষাগুলো একদিন ঠিক শেষ হয়ে যায়, কিন্তু জীবনের পরীক্ষাগুলো সারা জীবন ধরে চলতে থাকে। তুমি যতই ওপরে ওঠো না কেন, কখনোই হারিয়ে ফেলো না তাকে, যে তোমার সাফল্যের জন্য প্রতিনিয়ত উপরওয়ালাকে প্রার্থনা করে। ভালোবাসার মূল্য সবাই দিতে জানে না, কেউ পেয়ে হারায়, আবার কেউ পাওয়ার জন্য হাহাকার করে। অন্যের জীবনের সাথে কখনো নিজের জীবনকে মেলাতে যাবেন না। একটা কথা মনে রাখবেন, সব অঙ্ক এক সূত্রে মেলে না। জীবনে কাউকে উড়তে দিয়ে দেখো, তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজেও উড়তে শেখো, দেখবে পৃথিবীটা অনেক সুন্দর হবে। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে কজন পারে? যে ভালো রাখতে পারে সেই মানুষটা হলো প্রকৃত ভালোবাসার মানুষ। লেখাপড়া যদি করতেই হয় তাহলে জ্ঞানের জন্য করো, সার্টিফিকেটের জন্য নয়। ভালো যদি বাসতেই হয় তাহলে নিঃস্বার্থভাবে বাসো, স্বার্থ নিয়ে নয়। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। দান যদি করতেই হয় তাহলে একটা অসহায় মানুষকে করো, মন্দিরে বা মসজিদে নয়। শিক্ষিত হয়ে যদি ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলার সাহস না থাকে, তবে আপনি সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। আপনার সমস্ত শিক্ষা মিথ্যে। একটা কথা কি জানো তো, হঠাৎ আমরা অপরিচিত হয়ে গেলাম, কিন্তু কথা ছিল সারা জীবন পাশে থাকব। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে সাথে বদলে যায় অনেক প্রিয়জন, আর সময়ের সাথে সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।